পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম হচ্ছে ধনঞ্জয় ভূঁইয়া, বাড়ি আমার জয়পুর, জেলা হাওড়া। আমি আজকে আড়াই বছর ক্যান্সারে আক্রান্ত ছিলাম, আড়াই বছর আগে। আমি কিন্তু প্রভুকে এই এক বছর আমি চিনেছি। আমি হসপিটালে পিজিতে চিকিৎসা করিয়েছিলাম, কিন্তু আমি সুস্থতা পাইনি, খেতেও পারতাম না। কিন্তু আজ এই প্রভুকে আমি এক বছর চিনেছি। এক মাস এই প্রভুর কাছে আমি অন্বেষণ করছি, করতেই প্রভু আমাকে কৃপা করেছেন, আমি খুব সুন্দর সুস্থ হয়ে গেছি। এখন আমি এই এক বছর কাল আমি ওষুধ না খেয়ে, হসপিটালে না গিয়ে আমি এমনি সুন্দর সুস্থ আছি আর সুন্দর আছি, আমি কর্মও করতে পারছি। আর প্রভু আমাকে আরও কৃপা করছে, দশ মাসের দ্বারা প্রভু আমাকে আর্থিক দিকেও সাহায্য করেছেন। আমি দুটো ব্যবসা করছি, আর্থিক দিক থেকে আমাকে সাহায্য করছে। তা পরমেশ্বর পিতাকে ধন্যবাদ, প্রভু যীশু গুরুকে করে লাখো লাখো ধন্যবাদ। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যীশু গুরুর ধন্যবাদ। আগে আমি কর্ম করতে পারছিলাম না, কিন্তু এখন প্রভু আমাকে এমন আশিস করেছে, আমি কর্ম করতে পারছি। আর সাইকেলে নিয়ে আমি অন্বেষণ করছি, বহু দূর দূর চলে যাচ্ছি, এক জেলা থেকে আরেক জেলা। আর আমি এখন কর্ম করতে পারছি, আবার ব্যবসাও করছি। আমাকে প্রভু এরকম রাস্তা দেখিয়ে দিয়েছে। তা পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরু করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই যে এটা দেখছে, সাক্ষীটা শুনছেন, যেসব ব্যক্তি এখন এই আমার মতো ক্যান্সারে আক্রান্ত আছে, তারা অন্ধকারে পড়ে আছে, এই আমার এই সাক্ষী শুনে, আপনার এই প্রভু শুনে আপনারা প্রভুর অন্বেষণ করুন। আপনারা দেখুন যে এই প্রভুর কাছে এলে আমি আপনার আপনারা আমার মতোই সুন্দর সুস্থ হয়ে যাবে আর কর্ম করতে পারবে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু গুরুর ধন্যবাদ। সকলকে নমস্কার।